আসসালামু আলাইকুম। ভুল করে কেউ কখনো এভারেস্ট জয় করে ফেলে না, বা আন্দাজে দাগিয়ে আজ পর্যন্ত কেউ কিন্তু BCS CADER হয়ে যেতে পারেনি, বা হুট করে ধরেন কোনো কিছু নাই, প্ল্যানিং নাই, হঠাৎ করে কেউ স্কলারশিপ পেয়ে হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে চলে যায় না। শুধুমাত্র 2-3 সপ্তাহ কঠোর পরিশ্রম করে, কঠোর পড়াশোনা করে কেউ কিন্তু কখনো ক্লাসের টপ হতে পারে না। ঠিক সেই রকমই প্রেস্টিজিয়াস কোনো কিছুই কিন্তু সহজ না, আবার সহজ কোনো কিছুই প্রেস্টিজিয়াস হয় না। সেই জন্য লাইফটাকে যদি সিরিয়াসলি আপনি চেঞ্জ করতে চান, তাহলে আপনাকে সিরিয়াসলি কাজ করতে হবে, প্রেস্টিজিয়াস একটা গোল সেট করতে হবে এবং সেই অনুযায়ী পাগলা কুত্তার মতো দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করতে হবে। সব কিছু থেকে নিজেকে ডিসকানেক্ট করে দিয়ে একটা বদ্ধ ঘরের মধ্যে শুধুমাত্র আপনি এবং আপনার লক্ষ্য এবং আপনার পড়াশোনা নিয়ে মগ্ন হয়ে থাকতে হবে। হট নিউজ, হট গান, হট সিনেমা অথবা ভাইরাল টপিকগুলো থেকে নিজেকে পুরোপুরি আলাদা করে ফেলতে হবে। টার্গেট অ্যাচিভ না করা পর্যন্ত কোনো বিষয়ে মাথা খাটানো যাবে না এবং পুরোপুরি আপনার জগৎটাকে আলাদা রাখতে হবে। আপনার জন্য কঠিন হয়ে যাবে, তবে অবশ্যই আপনি যদি একবার এটা করতে পারেন আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে এবং যতদিন পর্যন্ত আপনি আপনার নিজ লক্ষ্যে পৌঁছাতে না পারছেন ততদিন পর্যন্ত এই কাজটা কন্টিনিউয়াসলি করে যেতে হবে। দেখুন, যেই দিন হয়তো বা আপনার যেই ফলটা খেতে ইচ্ছা করছে, আপনি যদি সেই দিন সেই গাছের বীজটাকে নিয়ে এসে পুঁতে দেন, তাহলে কি পরের দিন সকালবেলায় সেই গাছ থেকে ফল হবে? ডেফিনেটলি হবে না। ঠিক পড়াশোনাটাও কিন্তু এই একই রকম জিনিস। এক রাতের মধ্যেই কিন্তু কোনো একটা সাবজেক্টে আপনি বিগিনার থেকে এক্সপার্ট হয়ে যাবেন না, বা একটা গুঁতোতেই কিন্তু আপনি খুব ভালো মতো সব কিছু একদম কন্ট্রোল করে নিতে পারবেন, বিষয়টা কিন্তু এরকমও না। দেখুন, লাইফে অনেক কিছুই আসবে, বাট আপনার টার্গেটটা যদি ফিক্সড থাকে এবং আপনি যদি সেই অনুযায়ী কাজ করে যান, আপনি হয়তো যেটা চাচ্ছেন সেটা যদি অ্যাচিভ করতে নাও পারেন, কিছু না কিছু একটা তো ডেফিনেটলি করতে পারবেন। দেখেন, আপনি হয়তো বা স্বপ্ন দেখছেন টপ ক্লাসে ওঠার, আপনি যদি টপ ক্লাস মতো নিজেকে এফোর্ট না দেন, নিজেকে সেই কাজে মনোযোগী না করেন বা সেই পরিমাণ আপনি সাধনা না করেন, তাহলে কখনোই আপনি সেই টপ লেভেলে পৌঁছাতে পারবেন না। তাই আপনাকে আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যেতে হবে। লাইফের প্রত্যেকটা জিনিসেরই গুরুত্ব রয়েছে। আপনার লাইফে পড়াশোনা এবং এন্টারটেনমেন্ট দুইটাই কিন্তু প্রয়োজনীয়। এর জন্য কী করতে হবে, আপনাকে সিলেক্টিভ হতে হবে। আপনার জন্য দিনের কিছুটা অংশ আপনার যে মুভি ভালো লাগে অথবা যে গানটা শুনতে ভালো লাগে অথবা আপনার যে খেলাটা ভালো লাগে, বন্ধুদের সাথে আড্ডা যেই সময়টা দিতে ভালো লাগে, সব কিছুই দিবেন। তবে অবশ্যই আপনার জীবনের 100 থেকে 80%-এর মধ্যে এগুলো যেন না আসে। আপনার জীবনে হয়তো 0.5 অথবা 1% যেন এই সময়গুলোতে আপনি ইনভেস্ট করেন, বাকি পুরো সময়টা কিন্তু আপনাকে ফোকাসড রাখতে হবে আপনি ঠিক কোন জায়গায় নিজেকে দাঁড় করাতে চাচ্ছেন। কি জানেন, আজকে যেসব ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিয়ে অথবা সিনেমা দেখে, মুভি দেখে ঘুরে ফিরে আপনি নিজের ফিউচারটাকে ইগনোর করছেন, আপনার ফিউচারটাও কিন্তু ঠিক একইভাবে আপনাকে ইগনোর করে অন্যের কাঁধে চলে যাবে। দেখুন, জীবনে সফলতা পেতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। কঠোর পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। অনেক জিনিস হয়তো বা আপনি সহজে অ্যাচিভ করতে পারেন, তবে কি জানেন, সহজে যে জিনিসটা আপনি অ্যাচিভ করতে পারেন সেই জিনিসটা কিন্তু খুব সহজেই আপনার হাত ফসকে চলেও যেতে পারে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী APJ Abdul Kalam একটা বিখ্যাত উক্তি দিয়েছিলেন, if you want to shine like a sun, then first you will burn like a sun. অর্থাৎ আপনি যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চান, তাহলে আপনাকে প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। তাই জীবন নিয়ে সত্যিই যদি আপনি অনেক সিরিয়াস হয়ে থাকেন এবং লাইফে কোনো কিছু করার চিন্তা ভাবনা করে থাকেন, সেই অনুযায়ী আপনার প্ল্যান অনুযায়ী আপনি চলতে থাকুন এবং সেই অনুযায়ী কাজ করতে থাকুন।